পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে সামার কিট বিতরণ। গ্রীষ্মের প্রচণ্ড গরম থেকে রক্ষা পেতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উদ্যোগে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে গ্রীষ্মকালীন প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এদিন শনিবার শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এই বিষয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে সামার কিট বিতরণ করা হয় সিভিক ভলেন্টিয়ারদেরও, ট্রাফিক পুলিশদেরও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন police Siliguri police commissioner C Sudhakar এবং ট্রাফিক ডিসিপি বিশ্বচাঁদ ঠাকুর। এই উদ্যোগের মাধ্যমে তীব্র রোদের মধ্যে দায়িত্ব পালনরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের জন্য প্রয়োজনীয় জলের বোতল, ছাতা ও সানগ্লাস ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হয়। কর্মকর্তাদের মতে, এই সামগ্রীগুলি তাদের দৈনন্দিন দায়িত্ব পালনে অনেকটাই স্বস্তি দেবে এবং তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে সহায়ক হবে।
আপনারা জানেন, এটা শিলিগুড়ি শহর, শিলিগুড়ি শহর না, এটা যে কোনো শহরে এটা লাইফ লাইন বলতে পারে ট্রাফিক। যদি ট্রাফিক ঠিকঠাক না কাজ করলে তো শহর একদম বসে যাবে এটা। তা পুলিশের কাজ মানে সবাই জানে, এটা crime prevention R detection and maintaining law and order, শুধু এই তিনটা জানে এটা। কিন্তু ক্রাইম প্রিভেনশন আর ডিটেকশন আর মেনটেনিং ল অ্যান্ড অর্ডার যত গুরুত্বপূর্ণ আছে, তো সেম ট্রাফিক একটা। কিন্তু ট্রাফিক পুলিশকে এরা আমরা সেভাবে এটা গুরুত্ব দেই না। আর আমি আপনাকে সংবাদের মাধ্যমে সবাইকে বলছি, এটা একটা ক্রাইম হলে ডিটেকশন করা পুলিশ যতটা পরিশ্রম করছে, ওর থেকে বেশি পরিশ্রম আমাদের ট্রাফিকে ভাই বোনরা সকাল বিকাল থেকে করছে। ওরা সকালে ছটা থেকে ওরা ডিউটি চেক আপ করে, আর বিকালে ওরা কোনো টাইম নেই, এটা কবে ছাড়বে। এটা হঠাৎ করে কোনো প্রসেশন বেরিয়ে গেলোটা সাতটা পরে আবার এরা যতক্ষণ প্রসেশন শেষ হবে ওরা দশটা প্রসেশন থাকবে। এটা সবসময়।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.